তোমার ওয়াজ কালাম শুনতে আমি রাজি নই। আমাকে থামানোর বৃথা চেষ্টা করো না। তুমি যাই বলো না কেন, গাছ কাটা থেকে কিছুতেই আমাকে বিরত রাখতে পারবে না। পথ ছাড়ো।
হুজুর, আল্লাহর আর্জিতে আপনার কাছে একটা অতি গুরুতর অভিযোগ নিয়ে এসেছি।
বলো, কি হয়েছে? ইবাদতের পথে যদি কোনো বাধা আসে তবে তা নির্ভয়ে বলো।
আমাদের গ্রামে হুজুর একদল লোক, তারা এক পাপের কাজ করছে। তারা আল্লাহর পরিবর্তে একটি গাছের পূজা করছে, মাথা নত করছে একটি প্রাণহীন বৃক্ষের সামনে।
কি বললে তোমরা? আল্লাহর জামিনে মাখলুকের ইবাদত? এ আমি কিছুতেই হতে দেব না। বৃক্ষের পূজা, এটা তো পরিষ্কার শিরাক। আমার ধমনীর রক্ত উষ্ণ হয়ে উঠল।
আমরা বহুবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা কর্ণপাত করেনি হুজুর।
থামো, আর এক মুহূর্তের বিলম্ব নয়। আমি এক্ষুনি যাব। আমি কসম করছি, আমি নিজ হাতে সেই নাপাক গাছটিকে কেটে ফেলে দেব। চল।
আসসালামু আলাইকুম হুজুর, আপনাকে দেখছি বেশ উত্তেজিত ও ক্রুদ্ধ মনে হচ্ছে। এই ভরা দুপুরে এত দ্রুত কোথায় রওনা দিলেন? এত দূর কেন যাচ্ছেন?
ওয়ালাইকুমুসসালাম। কোথায় যাচ্ছি তা নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না। তবে জিজ্ঞাসা যখন করেছ, বলছি, আমি অমুক স্থানে থাকা সেই পাপের গাছটি কাটতে যাচ্ছি যার পূজা হচ্ছে।
সেই গাছের সাথে আপনার কি সম্পর্ক জনাব? আপনি তো একজন আবেদ মানুষ, সর্বদাই ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন। আল্লাহর ইবাদত করতে থাকুন, বাজে কাজে সময় নষ্ট করে লাভ কি? এটা তো আপনার দায়িত্ব নয়।
তুমি জানো না এটাও একটি মহা ইবাদত। আমি আল্লাহর ইবাদত নিয়ে পড়ে থাকব, আর আমার চোখের সামনে অন্যেরা আল্লাহর পরিবর্তে সৃষ্টির পূজা করবে, শিরক করবে, এ আমি কিছুতেই বরদাস্ত করব না। এই শিরক নির্মূল করা আমার ইমানি দায়িত্ব।
বেশ, তা যদি আপনার ইবাদত হয় তবে আমার কথা শুনুন। আমি আপনাকে এই গাছ কাটতে দিব না। আমার বুকে এক বিন্দু রক্ত থাকতে আপনি সেই গাছের গায়ে কুড়াল লাগাতে পারবেন না।
তুমি তুমি দেওয়া না দেওয়ার কে? তুমি কি আল্লাহর কাজের পথে বাধা দিতে এসেছ? গাছ আমি অবশ্যই কাটব, তোমার সাধ্য থাকলে রুখে দেখাও।
ও, বললাম তো আপনি পারবেন না।
হুজুর, হুজুর, দয়া করুন, আমাকে ছেড়ে দিন। আমি ভুল করেছি। আল্লাহর কসম, আপনার মতো ইবাদাতকারীকে কাবু করার শক্তি আমার নেই। এই কাজ আপনার ওপর ফরজ নয়, আপনি কেন এত কষ্ট করছেন? আল্লাহ চাইলে কোনো নবীর দ্বারাও এটা করিয়ে নিতে পারতেন।
তোমার ওয়াজ কালাম শুনতে আমি রাজি নই। আমাকে থামানোর বৃথা চেষ্টা করো না। তুমি যাই বলো না কেন, গাছ কাটা থেকে কিছুতেই আমাকে বিরত রাখতে পারবে না। পথ ছাড়ো।
দরবেশ সাহেব, আপনি অদম্য। শক্তির জোরে আপনাকে টলানো যাবে না, আমি তা বুঝেছি। এবার একটি আপোষের কথা শুনুন, আশা করি আপনি তা কবুল করবেন।
আপোস? কিসের আপোস? তুমি আবার কোনো নতুন চক্রান্ত করছো না তো?
চক্রান্ত নয় হুজুর। দেখুন, আপনি একজন সম্মানিত আবেদ, কিন্তু আপনি গরিব মানুষ। অভাব অনটন সবসময় আপনার সংসারে লেগেই থাকে। কখনো না খেয়ে উপোস থাকতে হয়, আপনার ছেলেমেয়েরা কান্নাকাটি করে, যা আপনাকে ভেতরে ভেতরে অস্থির করে তোলে। আপনার আর্থিক সচ্ছলতা এই মুহূর্তে খুব প্রয়োজন, তাই না?
কি বলতে চাও তুমি?
আমি আপনার কাছে প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আপনি আপনার মাথার নিকট তিনটি করে স্বর্ণমুদ্রা পাবেন। আপনি তা দ্বারা নিজের প্রয়োজন মিটিয়ে অন্য অভাবী মানুষেরও অনেক উপকার করতে পারবেন। এতে আপনার ইবাদতও নির্বিঘ্নে চলবে।
কিন্তু গাছটার কি হবে?
গাছ কেটে লাভ কি হুজুর? আপনি একটা কাটলে তারা অন্য একটাকে পূজা শুরু করবে। আসল কাজ তো ইবাদাত। আপনি এই অর্থে দরিদ্রদের সাহায্য করলে তা কি আল্লাহর সন্তুষ্টি হবে না? আপনার ইবাদতে মন দিন। আপনি কি এই সামান্য গাছের জন্য আপনার মূল্যবান সময় নষ্ট করবেন?
শয়তানের এই কথাগুলো দরবেশের কাছে বেশ যুক্তিপূর্ণ মনে হল। ইবাদতে মগ্ন থাকার সুযোগ, সেই সাথে দারিদ্র্য দূর করে মানুষের উপকারের প্রলোভন তাকে ধীরে ধীরে গ্রাস করল। তিনি চক্রান্তের বেড়াজালে আবদ্ধ হলেন।
ঠিক আছে, আমি ফিরে যাচ্ছি, তবে প্রতিশ্রুতি যেন রক্ষা হয়।
শয়তানের কথা মতো দরবেশ দুদিন স্বর্ণমুদ্রা পেলেন, কিন্তু তৃতীয় দিন সকালে কোনো মুদ্রা নেই। তিনি অধীর আগ্রহে অপেক্ষা করলেন, কিন্তু শয়তান এল না। দরবেশ ভীষণ রাগান্বিত হলেন। তিনি প্রতারিত হয়েছেন। কুড়াল কাঁধে নিয়ে আবার সেই গাছ কাটার জন্য রওনা দিলেন।
ও হুজুর, আবার কোথায় রওনা দিলেন? আপনাকে তো আবার রাগান্বিত মনে হচ্ছে।
তুমি আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছ, দুদিন স্বর্ণ মুদ্রা দিয়ে তারপর তা বন্ধ করে দিয়েছ। তুমি আমার সাথে প্রতারণা করেছ, আমার সময় নষ্ট করেছ। সুতরাং যে কোনোভাবে আমি এবার সেই গাছ কেটেই ছাড়ব। আমার কুড়াল আজ থামবে না।
<laughs> আমি প্রতারণা? আপনার লোভকে কাজে লাগিয়েছিলাম মাত্র। এবার শুনুন, আমি উহা কাটতে দিব না। আপনি কিভাবে গাছ কাটেন তা আমি দেখে নেব। আজ আপনি আমাকে পরাজিত করতে পারবেন না।
এ কি হলো? সেদিন দুই দুইবার যাকে পরাজিত করে আমি বিজয়ের মালা পরেছিলাম, আজ তার সাথে প্রথমবারই আমি ধরাশাহী। শত চেষ্টা করেও কেন তার সাথে কুলিয়ে উঠতে পারছি না? কি থেকে কি হলো?
পরাজয়ের কারণ তো স্পষ্ট জনাব।
কি কারণ? দ্রুত বলো।
কারণ পূর্বে আপনার রাগ ছিল আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য। আপনি খাঁটি ইখলাস নিয়ে শিরক দূর করতে যাচ্ছিলেন, তাই আল্লাহ আপনাকে সাহায্য করেছিলেন। আর আজ আজ আপনার রাগ হল স্বর্ণমুদ্রা লাভের জন্য। আপনার কাজ ছিল আপনার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য আমার দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গের প্রতিশোধ নিতে। কাজেই আজ আপনি পরাজিত হয়েছেন। আল্লাহর সাহায্য আজ আপনার সাথে নেই।
শয়তান বিজয়ীর ভঙ্গিতে হাসতে হাসতে দরবেশকে ছেড়ে দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। দরবেশ হতাশায় মাটিতে বসে পড়লেন। তিনি বুঝলেন, ইখলাসবিহীন আমলের কোনো মূল্য নেই। শয়তানের কৌশল সফল হয়েছে।